হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাসরের মাঠে কত লোক হবে, হাসরের মাঠে কত লোক হবে, এটা পৃথিবীর কোনো মানুষ গুণে বা কোনো সংখ্যায় হিসাব করে প্রকাশ করতে পারবে না। অগণিত মানুষ। সেই মানুষগুলি হাসরের ময়দানে উঠবেন, সবাই মিলে সুপারিশ চাওয়ার জন্য যার কাছে যাবেন তিনি হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে তারা বলবেন যে হে আদম, আপনি আমাদের আদি পিতা, সমস্ত মানুষের সর্বপ্রথম মানুষ হলেন আপনি। আল্লাহ পাক আপনাকে নিজ হাতে আপন হাতে নিপুণ করে বানিয়েছেন। আপনি আজকে এই মুসিবতের দিনে আল্লাহ পাকের দরবারে গিয়ে বলুন যে আল্লাহ, তুমি আমার জন্য, আমার এই সন্তানদের জন্য বিচার কার্য শুরু করা হোক। আদম আলাইহিস সালাম বলবেন যে আমার দ্বারা আজকের দিনে সুপারিশ করা সম্ভব নয়। বুখারীর এই হাদিস থেকে দুইটি জিনিস বোঝা গেল। বুখারীর এই সহিহ হাদিস থেকে দুইটি জিনিস বোঝা গেল। একটি জিনিস বোঝা গেল, তা হলো যে কোনো বিষয়ে জানা না থাকলে, অপারগতা থাকলে সারেন্ডার করতে হয়। এই হাদিসটা হলো ডাক্তার সাহেবের জন্য দলিল, যেই ডাক্তার সাহেব রোগী নিয়ে খেলামেলা করছেন অথচ রোগ নির্ণয় করতে পারছেন না, ওই ডাক্তারের খুব দ্রুত গতিতে বলে দেওয়া উচিত, এই রোগীর রোগ আমি নির্ণয় করতে পারলাম না, খুব দ্রুত গতিতে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চলুন অথবা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চলুন, আমার দ্বারা চিকিৎসা সম্ভব নয়। আদম আলাইহিস সালাম অকপটে বললেন যে আমার দ্বারা আজকের দিনে সুপারিশ করা সম্ভব নয়, আল্লাহর সামনে যাওয়ার ক্ষমতাই আজকে আমার নাই। এই হাদিসটা মুফতি সাহেবের জন্য দলিল। মুফতি সাহেব যদি মাসলা না জানেন তো বলতে হবে আমার দ্বারা এই মাসলার সমাধান দেওয়া সম্ভব নয়। এই হাদিসটা দুনিয়ার সকল অপারগ মানুষের জন্য দলিল। অপারগতা থাকলে পরিষ্কার করে বলতে হয়, I am sorry, আমার দ্বারা সম্ভব নয়। আদম আলাইহিস সালাম সমস্ত হাসরবাসীর সামনে সারেন্ডার করে বললেন, I am sorry, আল্লাহর সামনে যাওয়ার ক্ষমতা আমার আজকে নাই। আদম আলাইহিস সালাম বললেন, তোমরা বরঞ্চ চলে যাও নূহ আলাইহিস সালামের কাছে। হাদিস থেকে বোঝা গেল যে নিজে না জানলে কোথায় যেতে হবে ঠিকানা বলে দিতে হবে। 500 টাকা ভাঙতে হবে ভাইজান? জি না, জি না বলে আপনার উত্তর শেষ হলো না। আপনাকে বলতে হবে পেট্রোল পাম্পে যান, ওখানে গিয়ে পেতে পারেন, ওই চালের দোকানে যান, ওখানে গিয়ে পেতে পারেন। লোকেশন দিতে হবে। আদম আলাইহিস সালাম লোকেশন দিলেন যে তোমরা এই মুসিবতের দিনে বরঞ্চ নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও।
হাদিস থেকে আরো বোঝা গেল যে আদম আলাইহিস সালামও সঠিক লোকেশন দিতে পারলেন না। আদম আলাইহিস সালাম যে লোকেশন দেখালেন সেই লোকেশনে গিয়ে সমাধান হলো না। তার মানে সঠিক লোকেশন আদম আলাইহিস সালামও পৌঁছাতে পারেননি। আদম আলাইহিস সালাম যদি বলতেন, বাবারা হাসরের ময়দানে আজকে ঘোরাফেরা করে লাভ নাই, কোন নবীর দ্বারা সুপারিশ সম্ভব হবে না, তোমরা আখিরি নবীর কাছে চলে যাও, এত ঘোরাফেরা করে লাভ নেই, তাহলে তো আদম আলাইহিস সালাম সঠিক ঠিকানায় পাঠাতে সমর্থ হতেন। কিন্তু হাদিস দ্বারা বোঝা গেল তিনি যার লোকেশন দিলেন তিনিও সারেন্ডার। সমস্ত হাসরবাসী মিলে যাকে সুপারিশকারী হিসাবে নিরূপণ করলেন, নির্ণয় করলেন, যার কাছে গেলে মুসিবতের সময় কোনো উপকার হতে পারে, সেই আদম আলাইহিস সালামকে নির্বাচন করলেন। সমস্ত হাসরবাসী মিলে সমস্ত হাসরবাসীর নির্বাচন ব্যর্থ হয়ে গেল। সমস্ত হাসরবাসীর নির্বাচন এবং সিদ্ধান্ত, চিন্তা চেতনা সব ভুল পরিণত হলো। সমস্ত হাসরবাসীদের সিদ্ধান্ত অনুযায়ী যেখানে গেলেন সেখানে গিয়ে সমস্যার সমাধান হলো না। তাহলে কয়জন লালু আর কয়জন ভুলু কোরআন হাদিস বিরোধী কথা বললেই সংখ্যাগরিষ্ঠতার দোহাই দেওয়া যায়? দলে আর পালে এত লোক আমল করে, আরে এত লোক কেউ বোঝে না, তুমি একা বোঝো কেমন কথা? জি না, সংখ্যা গরিষ্ঠতার দোহাই চলবে না। লোক সংখ্যা বোধহয় বেড়ে গেল, কিছু লোক উপরে চলে আসেন না হয়, ভিতরে পিছনে জায়গা না হলে কিছু কিছু ভাই উপরে চলে আসেন, ভাইদেরকে বসার সুযোগ দেন। জাযাকুমুল্লাহ খায়রান ও বারাকাল্লাহ ফিকুম। এক সময় সিলেট শহরে একজন দুইজন কোরআন সুন্নাহপন্থী খুঁজে পাওয়া যায়নি। কত কষ্ট, কত ত্যাগ ও তিতিক্ষার মাধ্যমে আমাদের দিনী ভাইয়েরা চলেছেন। এখন আজকে আল্লাহর ফজল ও করমে দেখা যাচ্ছে যে বিশাল এক পরিবেশ তৈরি হয়েছে, যাদের ওসিলায় হয়েছে, আল্লাহ পাক তাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে সংখ্যাগরিষ্ঠতা চলে না। দলিল কয়টি দিলাম? দুইটি। এক নম্বর ইসলামের 10 ভাই, আর দুই নম্বর দলিল বুখারীর হাদিস, সমস্ত হাসরবাসী। দুই নম্বর দলিল হলো বাপ দাদা এত কাল করেছেন, বাপ দাদা এত কাল করেছেন, তে এতদিন এটা ঠিক হয়নি কেন, এখন আবার ভুল হলো কেন? ওই লোকটাকে বলেন যে আপনার বাপ দাদা তো সিএনজি খুঁজে পায়নি, গ্যাস খুঁজে পায়নি, তা আপনি গ্যাস দিয়ে চুলা রান্না করেন কেন? আল্লাহ পাক যেদিন পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন মাটির তলে আল্লাহ পাক গ্যাস সৃষ্টি করে রেখেছিলেন। এত হাজার বছর যাবৎ পূর্বপুরুষেরা গ্যাসের সন্ধান পায়নি দেখে এখন কি গ্যাস বাদ হয়ে যাবে? গ্যাস দিয়ে রান্না করেন, তখন তো বলেন না যে বাপ দাদা গ্যাস পাইনি, এখন তুমি কোত্থেকে গ্যাস আনলে? গ্যাস আমি বিশ্বাস করি না।
সিএনজি দিয়ে গাড়ি চালায় এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ পাক বলছেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, ওরা দুনিয়ার জাহেরি বস্তু সব ভালো বোঝে। অহুম আনিল আখিরাতে হুম গাফিলুন, আর আখিরাত সম্পর্কে মঘা হয়ে যায়। মঘা বলে আমরা মঘা, আমরা বুঝি না। বড় মুফতি সাহেব বলেন আমরা মঘা, আমরা কোরআন হাদিস বুঝি না, আমাদেরকে একটা মাযহাব মানতে হবে। তো যে লোক কোরআন হাদিস বোঝে না সে লোক মাযহাব বোঝে কি করে? মদিনা ইউনিভার্সিটিতে পড়ে আমির হাসান, আমারই ক্লাস ফ্রেন্ড, বাড়ি শ্রীলঙ্কায়, বাড়ি শ্রীলঙ্কায়, মদিনা ইউনিভার্সিটিতে পড়ে, নাম তার আমির হাসান, তিনি শাফি মাযহাবের অনুসারী। তিনি বলছেন সাধারণ পাবলিক কোরআন হাদিস বোঝে না, তারা মাযহাব না মেনে তাদের উপায় নেই। আমি বললাম যেই মঘা কোরআন হাদিস বোঝে না সেই মঘা আবার মাযহাব বোঝে কি করে? এটা আল্লাহর নবীর কথা, এটা বুখারীতে আছে, এটা আল্লাহর কথা কোরআনে আছে, আল্লাহর কথা কোরআনে আছে, আল্লাহর নবীর হাদিস বুখারীতে আছে। সহিহ বুখারী যেই মঘা পড়তে জানে না সেই মঘা ইমাম শাফি রাহিমাহুল্লাহর লিখিত কেতাব কি করে পড়ে? আলেমকে দেখে শিখে নিবে, যেই আলেমকে দেখে শিখে নিবে, মাযহাব শিখবে আলেমের কাছ থেকে, সেই আলেমের কাছ থেকে হাদিস শিখলেই তো হয়ে যায়। শুনে রাখবেন, এই মাযহাব হলো ইসলামের সঠিক রূপ এবং সঠিক বাস্তবায়নের পথে সবচেয়ে বড় বাধা। আজকে কোরআন আমার বাড়িতে নেই, আমার বাড়িতে মকসুদুল মুমিনিন, হকের তালাশ করছি মকসুদুল মুমিনিনের মধ্যে। যে নিজে পথ চেনে না সে আপনাকে পথ দেখাতে পারে না। আল্লাহর কোরআন বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, দলে দলে বিভক্ত হইও না। মকসুদুল মুমিনিন ওয়ালা বলছে চার মাযহাব চার ফরজ। ইহুদিদের আলেমেরা হারাম জিনিসকে হালাল বানিয়ে দিত। ইহুদিদের আলেমরা, নাসারাদের আলেমেরা কি বানাতো? হারাম জিনিসকে কি বানাতো? হালাল বানিয়ে দিত। আর আমাদের দেশের আলেমেরা যেই দলাদলি করা হারাম, সেই হারামকে হালাল বানিয়ে ছাড়ে নাই, সে হারামকে ফরজ বানিয়ে দিয়েছে। তাহলে ইহুদিদের চেয়ে এক চামচ বাড়তি ফতুয়া চালু হচ্ছে বাজারে, নাসারাদের চেয়েও এক চামচ বাড়তি ফতুয়া চালু হচ্ছে। শুনুন, হাদিস এবং মাযহাবের সমস্যাটা একটু বলি শুনুন, দুই একটা মাসলা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। একজন মুফতি সাহেব বললেন মাযহাবটা হলো কোরআন হাদিসের নির্যাস। আমি বললাম কোরআন হাদিসের নির্যাস তো মাযহাব, বুঝলাম। যখন ডালিম চিপে ডালিমের নির্যাস বের করে নেন, সাবরাটা কি রেখে দেন না ফেলে দেন?
চামড়াটা ফেলে দেন। তো কোরআন হাদিসের নির্যাস বের করে যখন ফেকার কেতাব তৈরি হয়ে গেছে, তো এখন কোরআন হাদিস তো ফেলে দিলেও চলে, নাউজুবিল্লাহ মিন জালিক। কোরআন হাদিসের নির্যাস হলো ফেকার কেতাব। কাফন চোরের হাত কাটা যাবে না, ফেকার কেতাবে লেখা আছে, কাফন চোরের হাত কাটা যাবে না। কেন? কারণ কি? কারণ হলো যে চুরি করতে হলে কোনো মালিকের জিনিস চুরি করতে হয়, মালিকবিহীন জিনিস চুরি করলে সেটাকে চোর বলা যায় না, আর তার হাতও কাটা যায় না। কাফনের কাপড় আর তার কোনো মালিক নেই। আমার বাবা মারা গেছে, আমি কাফন দিলাম, আমার বাবার কাফন আমি দিয়ে আসলাম, কাফনের মালিক কি আমি? না। কাফনের মালিক কি আমার বাবা? না। কেন? কারণ হলো যিনি মারা যান তার কোনো মালিকানা থাকে না, তাহলে মুর্দা ব্যক্তির মালিকানা থাকে না। যেহেতু কাফনের কাপড় যার গায়ে আছে তিনি মারা গেছেন, আর মুর্দা ব্যক্তি যেহেতু মালিকানা থাকে না, আর মালিকবিহীন জিনিস নিলে চুরি হয় না, অতএব কাফনের কাপড় চুরি করলে হাত কাটা যাবে না। মেড ইন ফেকার কেতাব, ফতোয়াটা হলো মেড ইন ফেকার কেতাব। অথচ হাদিসের কেতাবগুলিতে বাবু কাতঈন নাব্বাস, কাফন চোরের হাত কাটার অধ্যায়, হাদিসগুলিতে, হাদিসের কেতাবে কাফন চোরের হাত কাটার অধ্যায় চয়ন করে প্রণয়ন করে মুহাদ্দিসিনে কেরামগণ কাফনের কাপড় চোরেরও হাত কাটতে হবে হাদিস দলিল দ্বারা প্রমাণ করেছেন। এদেশে যদি ইসলাম কায়েম হয়, তথাকথিত মাযহাবি ও ফেকি ইসলাম, তো আপনার মাকে উলঙ্গ করে কাফনের কাপড় চোর চুরি করে আনবে, আমার মাকে উলঙ্গ করে বেবস্ত্র করে কাফনের কাপড় চুরি করে আনবে, কিন্তু ফেকি মাসলায় তাকে হাত কাটা যাবে না। মাযহাব হলো নির্যাতনের হাতিয়ার, মাযহাব হলো মুসলমানদেরকে দলাদলির হাতিয়ার। সিরিয়ার মুসলমানেরা মার খাচ্ছে শুধু এই মাযহাবের কারণে। গোটা বিশ্বের মুসলমান বিভক্ত হয়েছে এই মাযহাবের কারণে। মক্কার ঘরকে 542 বছর মতো ভাগ করে রাখা হয়েছিল এই মাযহাবের কারণে। 542 বছর যাবৎ একত্রিত আজান হয়নি। এক এক মাযহাবের মুয়াজ্জিন আলাদা আজান দিয়েছেন, এক এক মাযহাবের ইমাম আলাদা সালাত পড়িয়েছেন, মাযহাবের লোকেরা আলাদা আলাদা সালাত আদায় করছে মাত্র 542 বছর। মাযহাব দুনিয়াতে ইসলামকে ভাগ করেছে, কোরআন হাদিসকে ভাগ করেছে। এই হাদিসটা কার? এই হাদিসটা হলো শাফি মাযহাবের। এই হাদিসটা আমাদের মাযহাবে নয়, এটা আমাদের হাদিস না, ওদের হাদিস। এমনকি কোরআনের সেজদা, সূরায়ে হজ্জের শেষের সেজদাটায় যে দেখবেন আস-সাজদাতু ইনদা ইমাম শাফিঈ, এই সেজদাটা হলো শাফি মাযহাবের সেজদা গো। হানাফিরা ভুলে কিন্তু এটা দিও না, সতর্ক দিয়ে দিলাম।
আজকে বাড়িতে গিয়ে আপনার এই পাকিস্তানি হিন্দুস্তানি প্রিন্টিং কোরআনের প্রান্ত টিকায় দেখে নেবেন কথাটা। সূরা হজ্জের শেষ সাজদা যেখানে আছে 77 নম্বর আয়াত, ওই আয়াতের সামনে লেখা আছে সাজদাতু ইনদা ইমামে শাফিঈ, এটা শাফি মাযহাবের সেজদা, এটা হানাফি সেজদা নয়। কোরআনের সাজদা পর্যন্ত ভাগ করেছে, কোরআনের আয়াত পর্যন্ত ভাগ করেছে, কাবা ঘর পর্যন্ত ভাগ করেছে, ভাগ করতে করতে জামা পাঞ্জাবি টুপি পর্যন্ত ভাগ করে নিয়েছে। এটা ওই হুজুরের টুপি, এটা সেই হুজুরের টুপি, আর ভাগ করার বাকি নেই কিছু। কাবা ঘর কি পৈতৃক সম্পদ যে বাপের চার ছেলে চার ভাগে ভাগ করলাম? কে অধিকার দিল এই ভাগ করার? আল্লাহ পাক বললেন দলাদলি চলবে না। আল্লাহ পাক বললেন মাযহাব চলবে না। এখানে একটা কথা মনে রাখবেন, মাযহাবের দলাদলি, ফেরকার দলাদলি, আকীদার দলাদলি আর সাংগঠনিক বিভক্তি, এটা কিন্তু এক নয়। কথাটা মনে রাখতে হবে। এই কথার মানে এই নয় যে আপনি কোন সংগঠনে সংঘবদ্ধ হতে পারবেন, কোন শিক্ষা প্রতিষ্ঠানে সংঘবদ্ধ হতে পারেন, কোন তালিমি সোসাইটিতে আপনি অন্তর্ভুক্ত হতে পারেন, কোন তালিমি কোন সংঘ সংস্থায় আপনি ইনক্লুড হতে পারেন। এটার মানে এই নয় যে আপনার সাথে আমার দলাদলি। একই গ্রামে পাঁচটি মসজিদ, পাঁচটি মসজিদের জোরে আমিন হয়, পাঁচটি মসজিদে রসুলের তরিকায় সালাত আদায় হয়। গ্রামের লোক কি পাঁচ ভাগে বিভক্ত? জি না। অ্যাকুমেন্ডেশনের কারণে, পপুলেশনের কারণে, লোকজনের কারণে, মানুষের চাহিদা বাড়ার কারণে এভাবে এক মসজিদের জায়গায় পাঁচটি মসজিদ হয়েছে, কিন্তু পাঁচটি মসজিদে রসুলের তরিকায় সালাত আদায় হচ্ছে। পাঁচটি সংস্থা দিনের দাওয়াতের কাজ করছে, 10টি সংস্থা দিনের দাওয়াতের কাজ করছে। প্রত্যেকেরই লক্ষ্য উদ্দেশ্য কোরআন এবং সহিহ হাদিস যদি হয়, তাহলে আমরা বুঝবো যে এটা দলাদলি নয়, এটা বরঞ্চ কাজের বিভিন্ন বৈচিত্রতা। একজনের দ্বারা একটা কাজ হচ্ছে, আর একজনের দ্বারা আর একটা কাজ হচ্ছে, এক একজন এক এক সাইডে কাজ করতেছেন, প্রত্যেকের দ্বারাই কাজ হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে ইসলাম সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে তাহলে যিনি বোঝেন না তিনি কি করবেন? যিনি হাদিস পড়তে জানেন না তিনি মাযহাবি ফেকার কেতাব পড়তে জানেন তো নাকি? যিনি হাদিস বোঝেন না তিনি মাযহাব বুঝবেন কি করে? কশ্চিন কালেও তিনি মাযহাব বুঝতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঘুম থেকে উঠে তোমরা দুই হাতকে দুইবার তিনবার ধুয়ে নাও। ইযাস্তাইকাযা আহাদুকুম মিন মানামিহি ইয়াদাই ক্বাবলা ইদখালিহিম আল ইনা, কোন পাত্রে হাত চুবানোর আগেই দুই হাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে নাও। ফাইন্নাহু লা ইয়াদরি আইনা বাতাত ইয়াদাহু, কেননা সে জানে না ঘুমের মধ্যে তার হাত কোথায় গেছিল। ঘুম থেকে উঠে কি কাজ করতে হবে? দুই হাত ধুতে হবে। কে বললেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। বুঝতে কোনো সমস্যা হলো? আর কোনো কথা আছে এখানে? হাত কোনো বালতিতে কোনো পানিতে চুবাবেন না, কোনো মগ দিয়ে, কোনো জগ দিয়ে, অথবা ট্যাপের তলায় হাত দিয়ে হাত দুইখানা আগে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপরে অন্য কিছুতে হাত দেবেন। এখন ফেকার কেতাব খুলে দেখেন, ওখানে লিখছে যে ঘুম থেকে উঠে আগে বাথরুম করতে হবে, তারপর দুই হাত ধুতে হবে। কেন? ওকে যদি আগেই দুই হাত ধুতে বলা হয় আর বাথরুমে যদি চাপ থাকে তাহলে ওর কাপড় নষ্ট হয়ে যাবে। মেড ইন ফেকার কেতাব। আর এক মুফতি ফতোয়া দিচ্ছেন না, যদি লুঙ্গি পরা থাকে তাহলে হাত ধুতে হবে, পায়জামা ফুল প্যান্ট থাকলে হাত ধুতে হবে না। যেহেতু লুঙ্গি থাকলে হাত এদিক ওদিকে যেতে পারে, পায়জামা ফুল প্যান্ট থাকলে হবে না। আর এক মুফতি বলছেন অল্প ঘুম হলে হবে, বেশি ঘুম হলে ধুতে হবে, অল্প ঘুম হলে ধোয়া লাগবে না। আর এক মুফতি বলছেন রাতের ঘুম হলে ধুতে হবে, দিনের ঘুম হলে ধুতে হবে না। এখন হাদিস বোঝা সহজ না ফেকা বোঝা সহজ? আপনি কোনটা বুঝবেন? যাবেন কোথায় আপনি? ফেকার নামে, মাযহাবের নামে যা চালু হয়েছে, সাধারণ পাবলিক যদি বুখারীর সহিহ হাদিস না বোঝে, আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে নসিহত গ্রহণের জন্য সহজ করে দিয়েছি। আরবের বেদুইন, যেই বেদুইন মদিনার মসজিদে নববীতে গিয়ে পেশাব করে দিলেন, মসজিদের পার্থক্য বোঝে না, এরকম বেদুইন রসুলের হাদিস বুঝলেন, আর আমরা বুঝি না। মানে আল্লাহ বললেন কোরআন সহজ করে দিয়েছি, আর আপনি বললেন কোরআন কঠিন জিনিস, 18 বিদ্যা না হলে কোরআন শেখা যাবে না। তার মানে হুজুরের কাছ থেকে বিদ্যা নেন, হ্যাঁ, যদি প্রযুক্তি দিয়ে দেয়, জাপানকে বলবেন জাপান আমাদেরকে কিছু পয়সা দেন, কি করব? রোড বানাবো, বানাও। জাপান পয়সা দিবে রোড বানানোর জন্য, দিবে না? দিবে। যত রোড বাড়বে তত গাড়ি বাড়বে, আর যত গাড়ি বাড়বে তত জাপানের বিক্রি বেশি হবে। জাপানকে যদি বলেন যে জাপান আমাদেরকে শিক্ষা খাতে কিছু অনুদান দাও, জাপান দিবে না। সামরিক খাতে দাও, অনুদান দিবে না। গাড়ি বানানোর প্রযুক্তিটা আমাদেরকে শিখাও, আমরা গরিব মানুষ। বলছে আমি প্রযুক্তি হাত ছাড়া করতে রাজি না। তাই তো মোল্লাজি আপনার ছেলেকে মুরগি জবাই করার দোয়াটাও শিখায় নাই, যাতে মুরগি আর চাকু নিয়ে মোল্লার বাড়িতে আপনাকে যেতে হয়। প্রযুক্তি হাত ছাড়া করলে তো ব্যবসা মাটি। অতএব ব্যবসা মাটি যাতে না হয়, আপনি আমার কাছে আসেন, ইসলাম আমার কাছ থেকে শেখেন। মনে হচ্ছে যে উনি হলেন ইসলামের সোল এজেন্ট, ওনার মাধ্যমে নিতে হবে। জি না, আল্লাহ পাক ইসলামকে ওপেন রেখেছেন। ইসলাম এমন এক কমপ্লিট কোড অফ লাইফ যে ইসলামের যে কোনো সেক্টরে একটি হাদিস যদি জানা থাকে সেটা প্রচার করার অধিকার আপনার আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত জানা থাকলেও আমার পক্ষ থেকে সেটা পৌঁছিয়ে দাও। বন্ধুগণ, তাহলে এতকাল ধরে বাপদাদা করে এলেন, বাপদাদার দোহাই দিয়ে চলবে না। যদি তা চলে তাহলে গ্যাসের চুলায় রান্না করা বন্ধ করেন আর বলেন যে বাপদাদা গ্যাস পাই নাই, এই গ্যাস আমি মানি না। এই গ্যাস দিয়ে সিএনজি হলো গাড়িতে চড়া যাবে, এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ পাক যেদিন মাটি সৃষ্টি করেছেন পৃথিবী, সেই দিনই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক গ্যাস সৃষ্টি করে রেখেছেন। সেই গ্যাস এত লক্ষ বছর, এত হাজার বছর পরে মানুষ খুঁজে পেয়েছে, এর মানে এই নয় যে এই গ্যাস এতদিন ছিল না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ বুখারী যেদিন প্রণয়ন করেছেন ওই দিন হাদিসটা লিখে গেছেন। 1200 বছর পার হয়ে গেছে, হাদিসটা আপনার চোখে পড়ে নাই, পড়বেও না, কারণ 15 বছর যাবত আপনি যে কিতাব পড়েছেন আপনার সিলেবাসের মধ্যে বুখারী ছিল না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন।
যখন তাদেরকে বলা হয় আসমান থেকে আল্লাহ যা নাজিল করেছেন তার অনুসরণ করো,
তারা বলে বাপদাদা থেকে যা পেয়েছি তা মানব, আর এটা মানতে রাজি নই। আপনার বাপ কাঁচা ঘরে বাস করতেন, আপনি একজন আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, আপনি আধুনিক মডেলে বিল্ডিং বানালেন কেন? কালকে আপনারা যদি গরুর গাড়ি পাঠায় দিতেন আমার জন্য, হ্যাঁ জনাব ভাই আব্দুস সবুর চৌধুরী, মাশাআল্লাহ, নামেও চৌধুরী কামেও চৌধুরী,
টিকিট কেটে অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছেন, আবার রাত 2টোর সময় ফোন দিয়েছেন যে আপনি এয়ারপোর্টের দিকে আসতেছেন কিনা, কারণ বিমানের নাম থুয়েছে সৌদি আরবের লোকেরা বেঈমান। কয় যে জেদ্দায় নামলাম 2007 সালে হজ সফরে গিয়ে, যে খুতুতুল জাওয়িয়াতুল বাংলাদেশিয়া বেঈমান, বিমান, বিমান যদি আরবিতে লেখেন তো বিমান না বেঈমান বোঝা যায় না,
বা ইয়াদের বি মিমালিদর নাম বিমান, তো বলছে খুতুতুল জাওয়িয়াতুল বাংলাদেশিয়া বেঈমান।
জাইবিন মিন আসিমাতি দাক্কা আল মুসাফিরুন আর রাজাউ মিনাল মুসাফিরুন ইস্তিদামু আমতাতিন হিজাম রাকম সামানিয়া। যারা ঢাকা থেকে এসেছেন তারা 8 নম্বর বেল্ট থেকে আপনাদের মাল সামানা সংগ্রহ করুন। আমি শুনে করছি কি কারবার, ওই যে গেলে বিমান, তো বিমানকে বেঈমান বলছে কেন? তো যে আরবিতে বিমানকে বেঈমান লিখছে, তো এখন হচ্ছেও তাই। কখন কটা কখন যাচ্ছে, কার ফ্লাইট কাকে দিচ্ছে, কার শিডিউল কোথায় যাচ্ছে, বোর্ডিং পাস নিয়ে ডক্টর সাইফুল্লাহ ভাই বসেই থাকলেন 1.5 ঘন্টা, তারপরে বিমান আর বলে I am sorry. তো সরি বলবে একটু আগে বলো, ডোমেস্টিক পাবলিক ফ্লাইটগুলিতে একটি ব্যবস্থা করে দাও। এ তো বিশ্বাস করা যায় না কখন কি হয় আর না হয়। হয়তো দেখা গেল যে একজন কোনো ভিআইপি লোক এসে গেছে, চট করে আমারটা তাকে দিয়ে দিল, দিয়ে বলে I am sorry আপনি দেরি করে আসছেন। তো যাই হোক, বলতেছিলাম যে আপনারা সিলেট থেকে গরুর গাড়ি পাঠায় দেন ঢাকায়, যে আমানুল্লাহ মাদানী আমার বাপ দাদারা গরুর গাড়িতে চড়েছেন, আপনি গরুর গাড়িতে আসেন, রমাদান মাস পার হয়ে যাবে কিন্তু আপনার সিলেটের সেমিনার হবে না। ও মুফতি সাহেবকে বলেন যে বাপ দাদা যা করেছে তা যদি করতে হয় তো গরুর গাড়িতে চড়েন, বিমানের টিকিট ছেড়ে দেন। আল্লাহ পাক বলছেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া, দুনিয়াটা ভালো বোঝে, ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আর আখিরাতের ক্ষেত্রে এসে মগা হয়ে যায়। বলে আমরা হাদিস কোরআন বুঝি না, তাই আমরা এই মাযহাব মানি। মাযহাব কোনটার নাম? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, নোমান বিন সাবেত বিন জুয়াতা আল কুফি রাহিমাহুল্লাহ, তিনি ফতুয়া দিয়েছেন ফার্সি ভাষায় সালাত আদায় করা বৈধ। মা কুদরাতি তালাফফুজি বিল লুগাল আরাবিয়্যা, আরবি ভাষা বলার ক্ষমতা দক্ষতা থাকা অবস্থায় তাই যদি কেউ ফার্সি ভাষায় সূরা ফাতিহার তরজমা পড়ে সালাত আদায় করে, আল্লাহু আকবারের ট্রান্সলেটর দিয়ে সালাত দাঁড়ায়, তাহলে তার সালাত বৈধ। এ ফতোয়া দিলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। হানাফি জগতের হানাফি মাযহাবের আজ থেকে প্রায় 1000 বছর পার হয়ে গেল, আজও পর্যন্ত কোনো হানাফি বিদ্বান ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর এই ফতোয়ার